এই আসছে। হ্যাঁ, না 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 না, ঠিকই আছে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে মানে নদীর মাঝখান থেকে একটি কুকুর উদ্ধার করা হলো। এখানে যারা উদ্ধার করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন ওরে ওই দিকে নিয়ে ছেড়ে দাও, ওইটা যাবো না। যাক আলহামদুলিল্লাহ। আয়,
আপনি চাপেন।
আমি তো আসলে ভয়ে ছিলাম যে কুকুরটা মইরা যাব। যা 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 যা, যাক আলহামদুলিল্লাহ, সবাইরে ধন্যবাদ।
তুই বসে থাক, বাচ্চা থাক।
যাক আলহামদুলিল্লাহ। এই যাও না, কেউ যাও না, এদিকে দাঁড়ো, এদিকে দাঁড়ো, এদিকে ভাই, এদিকে হও, সবাই এদিকে হও।
তোর ফোন দে, তুই আনছস? এই বেটা, এই মা আছে দিক টাকা।
মামু তোমরা দুইশো টাকা খাও সবাই মিলা, এটা একটা ভালো কাজ করলা, সোয়াব তো অবশ্যই হইব। বিশাল একটা কাজ হয়েছে মামু। ধরো, ওর কাছে ভাঙতে আছে।